নমস্কার, আমি সুইটি, স্বাগতম Sweety Homeo Care। আজকে আমরা জানাবো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ Borax এর বিস্তারিত, কখন ব্যবহার করবেন, কাদের জন্য উপযুক্ত এবং কিভাবে এটি উপকারে আসবে। আপনি যদি স্বাস্থ্য সচেতন হতে চান, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শিরোনাম ও পরিচিতি। Borax শিশুদের মুখের ঘা বা নার্ভের সমস্যার চমৎকার হোমিওপ্যাথি ঔষধ। Borax সোডিয়াম বিবোরেট থেকে প্রস্তুতকৃত একটি শক্তিশালী হোমিও মেডিসিন। প্রধানত শিশুদের মুখের ঘা, নার্ভাসনেস ও মহিলাদের ভ্যাজাইনাল সিমটমে ব্যবহৃত হয়। এটি মাইল্ড কিন্তু গভীরতর কাজ করে। মাইল্ড অর্থ শিশুর শিশুর নরম ও কোমলভাবে কাজ করে এইটি হোমিওপ্যাথিক ঔষধ। এটি দ্রুত তীব্র প্রতিক্রিয়া বা ঝাঁকুনি সৃষ্টি না করে ধীরে ধীরে ও নিরাপদে কাজ করে, বিশেষ করে শিশু ও নারীদের শরীরে। গভীরতর কাজ করে বলতে বোঝানো হয়েছে Borax শুধু উপকার উপরের লক্ষণই নয়, বরং রোগের মূল কারণ বা মেন্টাল ইমোশনাল স্তরেও কাজ করে। শিশুর ঘুমের মধ্যে বারবার চমকে ওঠা, এই ভয় বা স্নায়বিক দুর্বলতা দূর করতে এটি মনের উপরও কাজ করে। উপযুক্ত রোগীর লক্ষণ ও উপকার পাওয়া রোগীরা। উপযুক্ত রোগীর লক্ষণ: শিশুদের মুখের ভিতরে ছোট ছোট ফোসকা বা আলসার, যাদের কোলে নিলে কান্না থামে কিন্তু শোয়ালে আবার কাঁদে, যাত্রা ভীতি, যাদের পরিবহন উঠলে ভয় লাগে, যা গা হঠাৎ চমকে ওঠে শব্দে বা আলোতে, তাদের জন্য Borax খুব উপকারী ঔষধ। কাদের জন্য উপযুক্ত? ছোট শিশু, নার্ভাস মহিলা ও নতুন মায়েরা যারা সন্তানদের দুধ খাওয়াতে সমস্যা হয়। ব্যবহারের ক্ষেত্র ও প্রয়োগ পদ্ধতি। ব্যবহারের প্রধান ক্ষেত্র মুখে ঘা বা আলসার, নার্ভ সিস্টেম দুর্বলতা, নারীদের সাদা স্রাব বা যোনি সমস্যা, অতিরিক্ত ভয় পাওয়া বা আতঙ্কে চমকে ওঠা। কিভাবে প্রয়োগ করব? Borax six X thirty two hundred potency অনুযায়ী প্রয়োগ। সাধারণত থার্টি বা টু হান্ড্রেড দিনে এক থেকে দুইবার ব্যবহার উপযোগী। ডাক্তারের পরামর্শে ব্যবহারে উত্তম। লক্ষণ ও উপকারিতা: মুখের আলসার, শিশুর কাদা ও শোয়ালে কান্না বাড়ে, মাথা ঘোরা বা শব্দে হঠাৎ ভয় পাওয়া, ভ্যাজাইনাল চুলকানি, স্রাব বা জ্বালাপোড়া, বাতাসে ওঠানামার সময় ভয়। আর উপকারিতা: শিশুদের মুখের ঘা দ্রুত সারে, নার্ভ স্টাবিলাইজ করতে সাহায্য করে, ভয়, আতঙ্ক বা ঝাঁকুনির প্রতি সংবেদনশীলতা কমায়, নারীদের জননেন্দ্রিয় সমস্যা উপশম করে।
সাইড ইফেক্ট, উপসংহার ও সতর্কতা। মাত্রাতিরিক্ত খেলে মাথা ব্যথা বা গ্যাস্ট্রিক হতে পারে। পার্সোনাল সেন্সিটিভিটি থাকলে সমস্যা হতে পারে। বোরাক্সের নিরীহ কিছু কার্যকরী হোমিও ঔষধ, শুধুমাত্র উপযুক্ত লক্ষণ ও রোগীর পরিস্থিতি বুঝে ব্যবহার করতে হবে। শিশুর ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ডোজ নির্ধারণ করা ভালো। দীর্ঘদিন চললে অবশ্যই পর্যবেক্ষণে রাখা উচিত। এই ছিল আজকের আলোচনা বোরাক্সের উপকারিতা ও ব্যবহার। আপনি যদি এমন আরও হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিও মিস না হয়। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। Sweety Homeo Care সবসময় পাশে থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।